ও ও আমার কষ্ট হচ্ছে রে, কষ্ট হচ্ছে রে, আমারও এরিয়াই করে দিয়েছে। ও আমি সেদিন বের হয়েছিলাম রে, বের হয়েছিলাম, ওই দিকে বেরিয়া বন্ধ, রাস্তার দিকে বেরিয়া বন্ধ।
হ্যাঁ।
তাড়াতাড়ি কর, খুল খুল খুল।
রাধে রাধে বন্ধুরা, জয় জাগ্রত ঠাকুর বাড়ি জয়, জয় মা মনসা জয়, জয় শিব পার্বতী জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় ভক্তবৃন্দের জয়। দেখো বন্ধুরা, এখানে এক ভক্ত মা ভক্ত বাবা এসছে সব মাদের জন্য দামি দামি বস্ত্র, বাবার জন্য নামাবলী নিয়ে এসছে। কারণ হচ্ছে ভক্তমার কোলে যে সন্তানটি দেখছো সেই সন্তানটি এই মায়েদের আশীর্বাদেই প্রাপ্ত হয়েছে এবং ভালো ভালোই সন্তানটি প্রসব করেছে। তো ভক্তমা সেই সন্তানের আনন্দে সব মাদেরকে বস্ত্র দিয়েছে এবং হচ্ছে বাবাকে নামাবলী দিয়েছে আর সন্তানকে নিয়ে পুজো দিতে এসছে মায়ের মন্দিরে। তো দেখো বন্ধুরা, ভক্তমা ভয়েস দিতে চাইছিল না এবং চেহারাও দেখাতে চাইছিল না, তবু একটুখানি ক্যামেরায় ক্যাচ আপ হয়ে গেছে, তো ওটা কোনো বিষয় না। তো খুব ভালো লাগে যে মা এভাবে সকল ভক্তদের মনে আশা বাসনা পূর্ণ করছে তাড়াতাড়ি। এরকম বহু ভক্তরা আসছে মায়ের মন্দিরে, এইখানে না আসলে কিন্তু মায়েদের মহিমা বোঝা যায় না। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসছে মায়ের মন্দিরে, যে যেমন আশা বাসনা করছে মাত্র 7 দিনের মধ্যে আশা বাসনা মারা পূর্ণ করছে, সফল করছে। তো বন্ধুরা খুব ভালো লাগছে দেখতে। আর সেই সন্তানটাকে আমি সব মাদের কোলে দিচ্ছিলাম, মাদের আশীর্বাদ দিচ্ছিলাম যাতে সন্তান তার পরিবার সুখে থাকে, ভালো থাকে, তার পিতামাতা সন্তান নিয়ে যেন আনন্দে থাকতে পারে, সারাটা জীবন সন্তান যেন মানুষের মতো মানুষ হতে পারে, সে কামনা করে মাদের কোলে দিচ্ছিলাম। এবং মারাও খুব আনন্দ ছিল সন্তানকে কোলে নিয়ে। সব বাচ্চাদেরই আমি মায়েদের কোলে স্পর্শ করাই। আর যে ভক্তরা যে বস্ত্রগুলো দেয় সেই বস্ত্রই মাকে প্রতিদিন পরিধান করানো হয়, চেঞ্জ করা হয় এবং পরানো হয়। তো সেই ভক্ত মাদের দেওয়া শাড়িও আমি পরিয়েছি। আর কালকে হচ্ছে মাঘী পূর্ণিমা, তো সকল ভক্তদের আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সন্ধ্যা থেকে মায়ের বিশেষ পূজা হবে পূর্ণিমা তিথি উপলক্ষে, তো সকল ভক্তরা আসবে মায়ের মন্দিরে, মা খুব খুশি হবে। আর আরও এক ভক্ত এসছে বন্ধুরা বালুরঘাট থেকে। এই ভক্ত মার কাছে সন্তান কামনা করেছিল এবং ভালো ভালোই সন্তান হয়েছিল, মনের মতো করে যেমন চেয়েছিল তেমনই হয়েছে। তো মায়ের মহিমা আশীর্বাদে ভক্তমা মাকে হচ্ছে কৃষ্ণকালী মাকে রূপোর জীব এবং একটি বস্ত্র মানে একটা শাড়ি দেয়, তো সেটা মাকে পরিয়ে দেওয়া হয়েছে, তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো দেখো সেই ভক্তমাও নিয়ে এসছে রূপোর জীব এবং একটি বস্ত্র এনে মাকে দিচ্ছে, মার অঙ্গে স্পর্শ করিয়ে দিল জিভটি। তারপরে আমি পরে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর জিভটি দেওয়ার পরে মাকে এত অপূর্ব লাগছিল যে মা থাকতে না পেরে স্বয়ং আসে। তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবে।
তাড়াতাড়ি বস।
মা, ভালো করে দাও।
দাও।
হ্যাঁ।
বাড়ি যেন ঠিক থাকে যেন।
হ্যাঁ, বাড়ি ঘর ঠিকঠাক যেন, তোমার সন্তান যেন পায়ের ব্যথা ট্যাথা সব ভালো করে দাও।
তোমার আশায় হ্যাঁ।
এই যে ভক্তগুলা আসছে, ওদেরকে ভালো করে ঝাড়ে ঝুড়ে দাও।
নাম থাকবে মায়ের কাছে, হয়েছে ভালো হয়ে গেল, ভালো হতে বেশি হতে।
এই, একদিকে হোক, একদিকে।